আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও ফিরে আসলাম AP Mamun, সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ছোট ভাই মানে আমার ভাই আরিয়ানের দাঁত অনেকদিন যাবৎ ব্যথা করছিল, তো বাবা বলল যে ওকে এক কাজ করি, ডেন্টালের কাছে যে ডক্টরের কাছ থেকে আমরা দাঁতটি ফেলে দিই। এখন তো আমি ভাবলাম যে যেহেতু ফেলে যাচ্ছি তো একটা ব্লগ করলে কেমন হয় আপনাদের সামনে শেয়ার করা। তো আমি এখন যেখানে ডেন্টাল এসেছি ওটা হচ্ছে 11 নম্বর সেক্টরের। ও বন্ধুরা শোনো, তোমরা আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করে রেখো। এদিকে এখন আরিয়ান তো খুব ভয়ে, দেখেন গাইস আরিয়ান খালি আমাকে ক্যামেরা বন্ধ করার জন্য ইয়ে করছে। আরিয়ানের ফেস দেখে তো আমার ফানি ফানি লাগছে। তো আমি এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি ডেন্টালটা, আর এখানে পেন্টিংটা খুব সুন্দর, আমি খুব ভালো লাগলো। এখন আরিয়ান দাঁতের মধ্যে কি একটি স্প্রে মেরেছে, তো আমি জানি না কি স্প্রে ভাই, আমি বুঝি না। তো এখন আরিয়ান হা করে আছে। আচ্ছা,
এটা সিনের একটা বাইক
আরিয়ান খালি এদিকে এদিক করতেছে। তো ওকে পরে আম্মু বললো যে সরি, আম্মু বললো যে ওকে এমন নড়াচড়া করো না। পরে ডক্টর ওকে হাতটা দিয়ে ওর দাঁতটা নড়াচড়া করে ওকে উঠিয়ে ফেললো। তো দাঁতটা দেখতেই পাচ্ছেন ও এটা পাড়ি দিল ওকে।
কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও, মুখ বন্ধ। আচ্ছা ভাইয়া, একটা ভিডিও এটা বানাইছে, পুরোটা উঠছে না?
সবচেয়ে মজার জিনিস ব্যাপারটা যে আরিয়ান অল্পতেই কেঁদে দেয়, কিন্তু আজকে আরিয়ানে কাঁদলো না।
এই জন্য আপনাকে আমি দেওয়ার জন্য।
হ্যাঁ, আরিয়ান খুব প্রথমে ভয় পেয়ে গেছিলো যে কি হবে তার সাথে। আমি এখানে অনেকগুলো ক্যাবিন আছে, তো এখানে দেখাতে পারছেন ওটি রুম নামক। আমাদের এখানে আজকে ব্লগ হলো, আশা করি সবাই বাই।